আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আজকে আলোচনা করব ত্বকের ক্যান্সার ও কারণ নিয়ে। তথ্য ব্রিটিশ ডার্মাটোলজি জার্নাল থেকে। অ্যালকোহল অতিমাত্রায় মদ্যপান মানুষের ত্বকের ক্যান্সারে আক্রান্ত হওয়ার ঝুঁকি বাড়ে। যুক্তরাজ্যের একটি গবেষণা রিপোর্টে এ খবর প্রকাশ করা হয়। রিপোর্টে বলা হয়, মাত্রাতিরিক্ত অ্যালকোহল সেবন করলে শরীরের এমন এক ধরনের প্রবণতা সৃষ্টি হয়, যার ফলে মানবদেহে সূর্যের সংস্পর্শে এলে ত্বকের উপর অতি বেগুনি রশ্মি প্রভাব কয়েক গুণ বেড়ে যায়। গবেষকরা জানিয়েছেন, ইথানল প্রবেশ করে এক ধরনের তেজস্ক্রিয়তা বা প্রতিক্রিয়া সৃষ্টি করে, যা ত্বকের অতি বেগুনি রশ্মির প্রতি আরও সংবেদনশীল করে তোলে। আর এই সময় মদ্যপায়ীরা সূর্যের আলোর কাছাকাছি গেলে এবং সানস্ক্রিনের মতো দেহকে সূর্য থেকে রক্ষার কোনো ব্যবস্থা না নিলে কয়েক গুণ বেশি মাত্রায় অতিবেগুনি রশ্মির ক্ষতির শিকার হয়। ব্রিটিশ ডার্মাটোলজি জার্নালের গবেষকরা কয়েক হাজার মদ্যপায়ীর উপর ষোলোটি গবেষণা চালিয়ে দেখেছেন, অ্যালকোহল সেবীদের ক্ষেত্রে ত্বক ক্যান্সার হওয়ার পাঁচ গুণ বেড়ে যায়, আর অ্যালকোহলের পরিমাণ বেশি হলে ক্যান্সারের ঝুঁকি সেই অনুপাতে বেড়ে যায়। যারা দৈনিক পঞ্চাশ গ্রাম ইথানল সেবন করে, কালেভদ্র ইথানল সেবকদের তুলনায় তাদের মেলানোমা নামে এক ধরনের ত্বক ক্যান্সার হওয়ার সম্ভাবনা পঞ্চান্ন শতাংশ বেড়ে যায়। তাই সুস্থ দেহে সুস্থ প্রাণে বেঁচে থাকতে চাইলে অ্যালকোহল পরিত্যাগ করুন। ভিডিওটি যদি একটু ভালো লাগে থাকে তাহলে একটা লাইক দিয়ে কমেন্ট করুন, আপনার মতামত দিন এবং জনস্বার্থে ভিডিওটি শেয়ার করে দিন।